হ্যালো রোকেয়া, কি অবস্থা তোর? হাম্মা মোবারক, কি অবস্থা আছে জানা?
আলহামদুলিল্লাহ, আঁই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলা রোকেয়া, তুই আঁর কথা চিন্তা করিস, তুই গরু বাজার যা, আগে গরু টরু লইছিস, তুই আগে এটা ক।
আমি গরু বাজারে যামু কিল্লাই? আব্বা গরু বাজারতে একটা গরু লই আইছে।
বাহ, ভালোই তো। কোন কালারের গরু লইছ? লালটা না কালাটা?
এবারের গরু আঁর একটুও পছন্দ হয় নাই।
ওমা, কা পছন্দ হয় না কা?
আব্বা বাজারতে একটা পিঙ্ক কালারের গরু আনে নাই।
ওরে আল্লাহ রে, ও মা, বাবুরে, তোর পিঙ্ক কালারের যে হাইজামা, ব্রা, প্যান্ট ইগুন হিন্দস, তো ওইগুন হয় না? হ্যাঁ, তোর আবার পিঙ্ক কালার গরু লাগবো কে?
কি কন আন্নে এইসব?
আচ্ছা, হুন, হুন, ভালা কথা হইতে বনো। তোর বেলে জাকিরকে গরু গিফট করবে, এটা কি সত্য নি, হাছা নি? আর কেন জানো তো?
জাকিরে আঁরে গরু গিফট করবো কিল্লাই?
আরে বাবুরে, আঁই না হুনছি, এটা লাই কইছি। সত্যি কি জাকিরকে গরু গিফট করতো না?
কি কন? আঁর কাবিলা নি আঁরে গরু গিফট করবো একখান?
আহালা রোকেয়া, আঁই কাবিলে যদি তোর গরু গিফট না করি, তাহলে কে করবো ক? আঁই কাবিলে ছাড়া তোর কে আছে কস না? আচ্ছা, একটা ভালো কথা মনে হইছে, তুই অন্তরা জাকিরকে মিলি সুন্দর করে বাজারতুন যাই কোনো কালারের একটা গরু এনে কোরবান দিয়ে লাস্তা। তোরা তো আবার কিপটামি করস, তাহলে ফাটি হিসেবে কোরবান দিয়ে লা। তুই এগুলোর কই চাই, সেগুলো যদি কোরবানি দেয় তাহলে তো দিছে, আর যদি না দেয় তাহলে তুই চিন্তা করিস, আঁই ঢাকাত্তুন আইতে তোলাই বড্ডা চাই, আন্ডালা, পিঙ্ক কালারের বড় একটা গরু আনু, বুঝতি?
তুমি সব সময় শুধু উল্টা পাল্টা কথা বলো।
আহালা রোকেয়া, আঁই উল্টা পাল্টা বুঝি না। তুই বজরা বাজারে জাকির গিয়ার কম্পিউটার দোকানে যাই 19-20 ঢুকাই, তোর মাথার সেন্স মেন্স যা আছিল সব হালাই দিস না। আহালা রোকেয়া, তুই কি কোনোদিন ভালো হইতি না?
তো তোমরা গরু কিনছো নি?
আহালা রোকেয়া, আঁই একখান আগে কইছি না, তোর মাথা বজরা বাজারে জাকিরিয়া খাইছে, তোর মাথার মধ্যে বিন্দু পরিমাণ গিলু নাই। আরে আবার কস যে আঁই গরু কিনছি নি। আরে বাবুরে, আঙ্গো তো গরু কিনা লাগে না, আমরা হুট করে একটা ফোন গরু বাজার লাগাই দিই, সে গরু বাজারতুন গরু আইয়ে না, উট আইয়ে। অলরেডি ফোন করে দুই তিনটা উটের অর্ডার দিয়ে লেছি, আরো একটা ঈদের হর দিন যাইবো। আচ্ছা, তোর মাথার মধ্যে এটা ঢুকে না যে আমরা নোয়াখালী সুনাম অর্জন করা চেয়ারম্যানের হোলা?
তুমি ঢাকা থেকে আসবা কবে?
I mime, তুই চিন্তা করিস, আঁই যে গুলিস্তান যাই গরু বাজারে তোলে একবারে পিঙ্ক কালারের উগ্গো গরু লই, হেলিকপ্টার একটা অর্ডার দিয়ে হেলিকপ্টারের মধ্যে গরু উড়াই, আঁই যাই নোয়াখালী ল্যান্ডিং করতেছি। চিন্তা করিস, অতি শীঘ্রই আইতেছি তোর কাছে, তোর পছন্দের পিঙ্ক কালারের গরু লই। আহালা রোকেয়া, তোরে কেমনে কই, তোরে যে আঁই কত ভালোবাসি, একমাত্র আঁই জানি আর আঁর খোদা তাল্লা জানে। হুন রোকেয়া, তোরে একখান কথা কই, আঁই তোরে তোর গরু, ওই পিঙ্ক কালার গরু কিনে দিতে না, বুঝতি? তোরে আঁই উট কিনে দিম, উট কিনে দিলে তুই সুন্দর মতো এই উটটা রান্দি বাড়ি কুড়ি কাড়ি আঁরে খাওয়াইস, কথা বুঝতি? রোকেয়া, তুই বিশ্বাস করতে না, তোরে আঁই কত ভালোবাসি, তোর হাতের উটের মাংস আঁর খাইতে খুব মন চাইতেছে রে। তুই কত সুন্দর ময় মশলা দি রান্ধস। অন হুন রোকেয়া, আঁই তোরে কিচ্ছু দিতে না, তোরে আঁই পিঙ্ক কালার গরু আনতে না, তোরে কোটি টাকা দামের উট কিনে দিম, সে উটের মাংস যদি তুই আঁরে রান্না করে খাওয়াস, রোকেয়া সত্যি করে ক, খাওয়াবি নি?
আঁই আঁর কাবিলারে রাখি গরুর মাংস খাইতে পারতাম।
আহা হা, কি মধুর সুরে কইতে আছস? তোর মতো রোকেয়া বুঝি আঁর হালে গরুর গোস্ত খাইতি না?
আরে হুন রোকেয়া, কদিন বাদে হুনুম শিমুল্লে কইব যে রোকেয়া, অন্তরা, জাকিরগে মিলি কত সুন্দর গরু গোস্ত খাইতেছে। তুই আর হাগল বুঝ বুঝাস, আঁই বুঝি না, না? শিমুল্লের কাছে এটা হুনতেন না যে তুই অন্তরা জাকিরগে মিলি গরু গোস্ত দি ভাত খাইতেছস। বাবুরে, আঁই হুনুম, তুই মনসে তুই শিয়ানা, বাহ, কত সুন্দর বিরহী সুরে কইতেছে, আঁই কাবিলারে ছাড়া গোস্ত খাইতাম হাইতাম না। মা গো মা, হুন কে হুনবো আস্তে ক, তোরা ভালো করি চিনি, তোরা হারা হারা চিনি। মা গো মা, তুই যে কোন নৌকার মাঝি, সেটা আর আগের থেকে জানা আছে।
ওকে, আম্মুর লগে আমি এখন একটু কাজ করব। আমি তোমার সাথে পরে কথা বলবো।
আম্মার সাথে কাজ করব? আঁই যখন ফোন দিই, তখনই আম্মার লগে কাজ করব। আরে বাবুরে, তুই যে এই সময়টা দাস, আঁই তো তোর ফোন দিয়ে আধা ঘন্টা 10 মিনিট কথা কই, আর বাকি সময়গুলোর মধ্যে কি করস? বজরা বাজারে জাকিরগার লগে ফিলিং মারস না ফোন দি? হ্যাঁ না, কিসের আলাপ করস? আঁই ফোন দিলে মার লগে কাজ করবো, বাবা বলাইতেছে, সেমার আনতে হইব, এ করতে হইব, ওই করতে হইব, গোসল করতে হইব, হাইলাইট দিতে হইব, ফেলেট দিতে হইব, বিভিন্ন রকমের বিভিন্ন কিছু দিতে হইব। কা? আঁই ফোন দিলে তুই এমন করবি কে? আর জাকিরকে ফোন দিতে ঠিকই, ভালো আছো? আমি আইতেছি তোমার দোকানের সামনে, কত সুন্দর বিরহী সুরে কথা কস জাকিরগার লগে। আলো কথা কস কি লেগে এমনে? হ্যাঁ? আলা রোকেয়া, তুই আঁর মেজাজ খারাপ করছে, এবার ঢাকাত্তুন নোয়াখালী আই, তোমার তিনুগার ধরে থাপ্পা কোরবান দিয়ে লাইম রে। তোরা আঁর মেজাজ খারাপ করছে, বহুত আই গেছস। বাবুরে, এবার গরু কোরবান দিতে না, তুঙ্গর কোরবান দিয়ে লাইম, তুই আর চিনস না বাবুরে, তুই যা করতে আসস, হুন, আল্লাহর কাছে সহ্য হইতো না, বন্দার কেন সহ্য হইব? তুই মনে করছস কি, আঁই ঢাকা আছি, তুই নোয়াখালী আছস, তুই নোয়াখালী থাকা অবস্থায় যা কাম কুকাম করবি জাকিরগার লগে, আঁই ঢাকা থাই কিছু দেখতাম না, হ্যাঁ? আঁই কিছু বুঝতাম না। আরে বাবুরে, আঁই সবকিছু বুঝি, একমাত্র আল্লাহরে কইতাছি, আল্লাহ ধৈর্য দাও, ধৈর্য দাও, শুধু এই ধৈর্যর অপেক্ষায় আছি। তুই বাবুরে, তুই আর চিনস না রোকেয়া, হুন, তুই যদি এমন করস, আঁই কাবিলে উটো কোরবান দিতাম না, তোর লাই পিঙ্ক কালার গরু আনতাম না, থাপ্পা জাকিরগে, অন্তরা, তোরে বেগুনের কোরবান দিয়ে লাই। হুন রোকেয়া, আঁই তো গরু নালা কাটতাম না রে, আঁই তোমার নালা কাটিয়ে লাইম রে, তুই আর চিনস না রে বাবুরে, আঁই কোন জাতের হলা চিনস না। 10 মিনিট কথা না কইতে আরে কইব, আর কাজ আছে, হ্যাঁ? আমরা বুঝি না, না? পিঠে খাই। Hello, hello, hello. ও মা, মা, ইতে তো ফোন কাটি দিছে। হইছে না একটা। বাবুরে, কেনে কি করবো বাবুরে, ইতে তো হঠাৎ করে ফোন কাটি দিছে, ইতির বলে কাজ আছে। অন্ত ইতে ফোন কাটি আবার জাকিরগার লগে কথা কইব কত। আবার তো হরির মগে, আবার তো হরি গেছে, মোর টেনশন নেই। মো খাইছে না। আরে বাবুরে, কথা বলছেন নি? আর রোকেয়া, বাবুরে, কুত্তার লেজ 12 বছর চুঙ্গের ভিতরে থাকলে যে বেয়া, ওই একই বেয়া। হিতের জীবন আঁই কাবিলে ভালা কইতে পারি না। বিশ্বাস করতে না, আঁর লগে 10 মিনিট, 15 মিনিট কথা কই, হিতে বেলে প্লেট করে দিবে, হিতে বেলে থালা বাসন দিব। অথচ এগুলো কিচ্ছু করে না। হিতে আতুন ফোন টোন কাটি, স্টকার করে জাকিরগারে ফোন দেয়। ফোন দিয়ে জাকিরগার লগে সুখ দুঃখের আলাপ করে। আগে তাই আমার কষ্ট দেয়, কথা বুঝছেন নি? আঁই কি আর করুম বাবুরে, এ রোকেয়ার লাই কি না করছি, সাত সমুদ্র তেরো নদী হার করে রোকেয়ারে ভালোবাসা দিছি, তবে হিতে আর ভালোবাসা দিতে পারে না। বাবুরে, তুই কি করার? মাগো, কেন কি করতাম? আল্লাহ রে আল্লাহ।
আমরা সবাই রোকেয়ার জন্য দোয়া করবেন। এই রোকেয়ারে বুঝতে পারি না। আপনাকে লগে যদি রোকেয়ার লগে দেয়া হয়, তাহলে একখানা রোকেয়ারে বুঝাইয়েন। রোকেয়ার লাই জীবন দিয়ে লাইতাম রাজি আছি, তবে রোকেয়া আঁর লাই বিন্দু পরিমাণ টান নাই। যে যাই বজরা বাজারে জাকিরের কাছে যাই, এত টক্কর করি, হ্যান্ডশেক করি, হাত ধরি, 19-20 কতক্ষণ ভরি দেয়। বাবুরে, মোর টেনশনে পড়ে গেছি, কি করার? আরে আল্লাহ রে আল্লাহ, না, আমি ঢাকা শহর থাকার ভিতরে আমি যাই কই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে, আর শেয়ার করি সে রোকেয়া আর কাবিলার কাছে কোথায় দিয়ে। আল্লাহ হাফেজ।